নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। হ্যাঁ, ঠিকই তো, তার জন্যই তো নাম Souvagya o sammriddhi। দর্শক বন্ধুরা, আপনাদের অনুরোধ তো আর ফেলতে পারি না, আপনাদেরই তো চ্যানেল। তাই আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি এসেছি সেটা আপনাদেরই রিকোয়েস্টে, সেটা হচ্ছে লেদার, চামড়ার ব্যবসা। চামড়ার ব্যবসার লর্ড কে, কে এই ব্যবসাটাকে দেখে, এটা বুঝতে হবে। এই ব্যবসাটাকে যে দেখে তার নাম হচ্ছে ভেনাস, শুক্র। অর্থাৎ শুক্র যদি চায় তাহলে আপনার এই ব্যবসা অনেক ভালো হবে। আপনারা খেয়াল করবেন যে একজন ছোট্ট মানুষ, সে সবে লেদারের ব্যবসা শুরু করেছিল কয়েক বছর আগে, আজকে সেই ফেপে ফুলে একেবারে অস্থির। এত তার অর্থ, এত তার মান, এত তার যশ, এত তার প্রতিপত্তি সমাজে তৈরি হয়। জানেন তো, প্রতিপত্তি এইটা তৈরি হয় বেসিক্যালি দুটো জিনিস থেকে। একটা হচ্ছে পার্সোনালিটি, ব্যক্তিত্ব, আর একটা হচ্ছে ফাইন্যান্স, অর্থ। এর দুটোর কম্বিনেশনে তৈরি হয় পার্সোনালিটি, বা বেশি ওজন যাকে বলা হয় আর কি। পার্সোনালিটি প্লাস ফাইন্যান্স, এটা যদি থাকে তাহলে তৈরি হয় প্রতিপত্তি। অর্থাৎ প্রতিপত্তি যদি কারোর থাকে তাহলে তো সে তার সমাজে আর অন্যান্য কোনো কিছু অসুবিধা থাকেই না, সে তত্তর করে এগিয়ে যায়। এবারে দর্শক বন্ধুরা, যেটা বলার সেটা হচ্ছে যে লেদার, চামড়া, এটার অনেকগুলো সিস্টেম আছে। কেউ এ ডাই মেশিন আছে, কারোর ফ্যাক্টরি রয়েছে, কেউ লেদার ইন্ডাস্ট্রি খুব ভালো চালাতে গিয়েও চালাতে পারছেন না, অনেক সমস্যায় পড়ছেন। কারোর বা শুধু লেদের বিজনেস, লেদ, এই লেদের বিজনেসও তার ঝাড় খাচ্ছে, কোনোভাবেই যেন সাকসেস আসছে না। কিন্তু পরিশ্রম না না, সে সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রচুর পরিশ্রম করছেন। একটা সময় বেশ ভালোই চলছিল, কিন্তু এখন আর ভালো চলছে না। তাই তো এটাকে ঠিক করতে হবে, এটা ঠিক করা যায়। আবার কেউ কেউ দেখবেন, মানে এক একটা কোম্পানি রয়েছে, আমি কোনো কোম্পানির নাম বলছি না এখানে, যেই কোম্পানিগুলো আজকে যাদের ব্যাগ আপনারা ইউজ করেন, খুব ব্র্যান্ডেড কোম্পানি, মানি পার্স ইউজ করেন, ভ্যানিটিজ ইউজ করেন, জুতো ইউজ করেন, এই সব কোম্পানিগুলোর ডাইং মেশিন, তাদের কোয়ালিটি, এরা সব কিছু মেনটেন করে প্লাস তাদের লাক ফ্যাক্টর কাজ করেছিল, তবে গিয়ে তারা এই ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতে পেরেছেন। দর্শক বন্ধুরা, সব ব্যবসাতেই জানেন তো মাইনাস থেকে হিরো হওয়া যায়, জিরো থেকে বলিনি, মাইনাস থেকে, যদি তার ভাগ্য তাকে ঠিকঠাক সাথ দেয়। আর ভাগ্য যদি সাথ না দেয় তাহলে কি হবে? তাহলে বারবার ভেঙে পড়া, অনেক সময় মনে হয় ধুর এই ব্যবসাটাই আর আমার দ্বারা হচ্ছে না, আমাকে না অন্য কিছু করতে হবে। আবার খেয়াল করে দেখুন, এই ব্যবসাটা এককালে ভালো চলছিল, এখন ভালো চলছে না। অনেকের প্রশ্ন থাকবে, আচ্ছা ব্যবসাটা কি আমার স্যুট করছে না? প্রথমেই একটা কথা বলি, আপনার ব্যবসাটা যদি স্যুট না করতো তাহলে প্রথমের দিকেই ভালো চলতো না। অর্থাৎ শুক্র আপনাকে কোনো না কোনো জায়গায় ফেভার করে, যার জন্য আপনার ব্যবসাটা প্রথমের দিকে ভালো চলেছে। কোনো গ্রহের দশা পিরিয়ড বা কোনো গ্রহের খারাপ কুপ্রভাবে আপনার ব্যবসাটা আজকে একটু খারাপ অবস্থায় পৌঁছেছে। এই কুপ্রভাবের অর্থ আমি আপনাদেরকে যদি একটু ছোট্টভাবে বিশ্লেষণ করি তাহলে খুব সাধারণভাবে বুঝতে হবে, কোনো গ্রহই খারাপ নন, সব গ্রহই ফেভারেবল হতে পারেন, তাকে ফেভারে আনতে হয়। সবাই ফেভারে আসবেন এটা বলাটাও আমার ভুল, কারণ মানে ফর এক্সাম্পল যদি বলি আপনাকে, আপনি একজন মানুষ, আপনি পৃথিবীতে সবার কাছে ভালো হতে পারবেন না। পৃথিবীতে তো দূরের কথা, আপনি আপনার পরিবারেই সবার কাছে ভালো নন, কারোর কাছে শত্রুও বটেন। অর্থাৎ পরিবার থেকেই আপনার শত্রুতা সৃষ্টি হয়। তাই যারা এই লেদার ইন্ডাস্ট্রির ব্যবসা করবেন তাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে, আপনাদের শুক্র ভালো হতে হবে, ভেনাস ভালো হতে হবে। যদি ভেনাস ভালো হয় তাহলে এই ব্যবসায় আপনি তত্তর তত্তর করে উপরে উঠে যাবেন। আর যাদের ডাউনফল চলছিল, প্রথমের দিকে ভালো চলছে, মানে ভালো চলেছিল, এখন আর ভালো চলছে না, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা অতি অবশ্যই কোনো একজন ভালো Astrologer কে দেখে নিন, দেখিয়ে নিয়ে জায়গাটাকে রেকটিফাই করুন, ঠিক করে নিন। যদি ব্যবসাটাকে ঠিকঠাক করে নিতে পারেন, ঠিক জায়গায় নিয়ে যেতে পারেন, মানে এই জায়গাগুলোকে যদি রেকটিফাই করতে পারেন, তাহলে ব্যবসাটা আপনার ঠিকঠাক জায়গায় পৌঁছবে। তো এটার একটা ছোট্ট রেকটিফিকেশন আপনাদের বলে দিই, আবারও বলছি, এটা কেবলমাত্র একটা টোটকা। এই টোটকাটা আপনারা নিজেদের মতন করে নিজেদের কাজে লাগাতে পারেন। যদি এতে সফলতা পান ভালো, কিঞ্চিত সফল হলেও আমি খুশি হব।
কিন্তু যদি সমস্যা খুব বড় হয় তাহলে বলবো কোনো একজন পেশাদার ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। আবারও বলছি, আপনারা আমার প্রোগ্রাম দেখছেন, আপনাদেরকে আমার কাছেই আসতে হবে এরকম কোনো কথার মানে নেই। আপনার পছন্দের, আপনারা যে মানে যে কাউকে খুশি আপনি নিজেকে দেখিয়ে নিতে পারেন, আপনার পছন্দের ব্যক্তি হোক, তাতে কোনো অসুবিধা নেই। কারণ কি জানেন, আমরা যারা Astrology করি প্রত্যেকেই না চেষ্টা করি অন্তত আপনাদের প্রত্যেকের ভালো হোক, সবাই খুব ভালো। অনেক সিনিয়র অ্যাস্ট্রোলজার্স রয়েছেন যাদের কাছ থেকে অনেক কিছু শেখার, আমি এখনও শিখি। দেখুন, শেখার তো কোনো শেষ নেই, তাই শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, নিজেকে অনেক বড় হতে হবে। যদি এই জায়গাটাকে ঠিক করে নিতে পারেন তাহলে তো প্রবলেম সলভ হয়ে যাবে। এবার ছোট্ট টোটকাটার কথা বলে দিই আপনাদের, যেটার জন্য অপেক্ষা করছেন। তার আগে বলি, যদি আমার প্রোগ্রাম ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর একটু শেয়ার করে দেবেন, তাতে আমিও একটু সমৃদ্ধ হই, আমার কিছু এনার্জি বাড়ে নতুন নতুন ভিডিও বানানোর, আর সঙ্গে আপনাদেরও সাপোর্টটা পেলে মনে জোরও বাড়ে আমার, আর সঙ্গে সঙ্গে আপনাদেরও একটু ভালো হয়। তো আমাদের official website W W W dot Astrosabyasachi dot com, আমাদের booking number is nine seven three four four five four five four five, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three triple zero six seven double three এবং nine eight three zero two four zero one double nine. আরও একটি নাম্বার আছে nine eight three double zero nine two zero four five. যে সলিউশনটার কথা বলছিলাম আপনাদেরকে, আপনারা সন্দক লবণ জানেন তো, যেটা মাটির তলায় পাওয়া যায়। এই সন্দক লবণ প্রত্যেক শুক্রবার আপনাকে রান্নার সঙ্গে ব্যবহার করতে হবে। শুধু সন্দক লবণ, পিঙ্ক সল্ট ব্যবহার করুন, দেখবেন ভালো ফল পাবেন, ব্যবসা উঠতে শুরু করবে। আর কি করবেন, প্রতি শুক্রবার নিরামিষ খাবেন। আর কি করবেন, আর একটা জিনিস, এটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই শুক্রবার করেই এক লিটার করে দুধ যে কোনো দুস্থকে দান করবেন প্রত্যেক শুক্রবার। এটা টানা চার মাস চালিয়ে যান, একশো কুড়ি দিন। তারপরে কি হলো প্লিজ কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক Souvagya o sammriddhi তে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.